আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো শীতের সময় কিন্তু আমরা সবাই হাঁস, বক এসব খেতে একটু বেশি পছন্দ করি। তো যেহেতু আজকে বকের মাংস রান্না করব, তো চিন্তা করলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা রান্না করেছি। এখানে আমি 4টা বকের মাংস নিয়ে নিয়েছি। আর বক যেহেতু অনেক চিকন বা মাংসগুলো অনেক পাতলা থাকে, তাই আমি একটু বড় করেই পিস করেছি। আর এই পাটা অনেকটাই বড় ছিল, কিন্তু পায়ের নিচে যেহেতু একটু কালো কালো থাকে, তাই আমি অনেকটাই কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ আদা এবং রসুন একসাথে পেস্ট, আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 2 চা চামচ নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, 2 চা চামচ নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়ো এবং নিয়েছি অল্প পরিমাণে কিছুটা জয়িত্রী এবং জায়ফল বাটা। চুলায় একটা প্যান দিয়ে এখন তেল দিয়ে দিব। আর যেহেতু আজকে মাংসটা একদম ভুনা ভুনা করব, তাই তেলটা একটু বেশিই দিব। এখানে আমি 1.5 কাপ তেল দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা, এলাচ, দারচিনি এবং কয়েকটি লং বা লবঙ্গ। এই মশলাগুলো তেলে একটু গরম হওয়ার পর এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও এখানে একটু বেশি করেই দিতে হবে, কারণ যে কোনো কিছু ভুনা করতে গেলে দেখা যায় যে পেঁয়াজটা বেশিই দিতে হয়। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজটা ব্লেন্ড করে বা পাটায় বেটেও দিতে পারেন, এতে দেখা যাবে যে তরকারিটা আরও বেশি ভালো হবে। আর এভাবে কাটা পেঁয়াজ দিলে দেখা যাবে যে এটা অনেকক্ষণ ভেজে ব্রাউন করে নিতে হবে। তো আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলে দেখা যায় যে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন এই পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, যেন এগুলো একদম ব্রাউন হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট। প্রথমে আমি আদা রসুনটা একটু এই পেঁয়াজের সাথে ভেজে নিব এবং অন্য মশলাগুলো তারপর অ্যাড করব। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। তো আদাটা প্রথমে ভেজে নিলে হয় কি, তরকারিতে অনেক সময় যে আদার একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। এখন আমি অন্য মশলাগুলো এর মধ্যে সব দিয়ে দিব। তো সব মশলা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আর মশলাগুলো যেন একদম ভালোভাবে কষানো যায়, যেন পুড়ে না যায়, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। তো দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব এবং ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা একেবারে তেলের উপরে উঠে না আসে।
যেহেতু আজকে আমি মাংসটা কালো ভুনা করব, তাই আমি এখানে লাল মরিচ ইউজ করিনি। এখানে আমি কালো গোলমরিচটা ইউজ করেছি এবং কাঁচামরিচ দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এটা একদম তেলের উপরে উঠে এসেছে। এখন আমি বকের মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। তো মাংস দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে মশলার সাথে মাংসটা মিক্স করে নিব এবং এখানে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। মশলার সাথে মাংসটা ভালোভাবে মিক্স করে একটু কম আঁচে এটা চুলায় বসিয়ে রাখবো একটু ভালোভাবে কষানোর জন্য। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং একটু কষানোর পর এতে আমি কিছুটা ঝোল দিয়ে দিব। কষানোর সময় মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে, কারণ যেহেতু এখানে একটুও পানি দেওয়া হয়নি, তো পানি দেওয়ার প্রয়োজনও নেই, কারণ যেহেতু তেলটা এখানে একটু বেশি দেওয়া হয়েছে এবং বকের থেকেও কিছুটা পানি ছাড়বে। তো এভাবে একটু ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। প্রায় 15 মিনিট আমি মাংসটা কষিয়ে নিয়েছি। তো এটা কিন্তু একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা অবশ্যই আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন। এবার এই মাংসর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপের মতো পানি এবং দেওয়ার পর ঢেকে মাংসটা একটু লো হিটে চুলায় বসিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তো এর মধ্যেই দেখা যাবে যে মাংসটা সিদ্ধ হয়ে একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো এটা আমি এখন ঢেকে দিব এবং মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে একটু দেখে নিব। আধা ঘন্টা পর মাংসটা কিন্তু একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো এর মাঝে মাঝে কিন্তু আমি কয়েকবারই ঢাকনাটা তুলে মাংসটা নেড়ে দিয়েছি এবং দেখেছি এবং লবণটাও চেক করে নিয়েছি। তো এখন এটা মোটামুটি হয়ে গিয়েছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব কিছুটা জিরার ফাঁকি। তো এটা ভাজা গুঁড়া করা জিরার ফাঁকি, আপনারা চাইলে বাটা জিরা যদি ইউজ করেন তাহলে প্রথমে যখন আদা রসুন এবং সব মশলা দেয়া হবে তখন সেই জিরা বাটাটা এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমার এই বকের ভুনাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব এবং সার্ভ করে নিব। আমি একটা ডিশে মাংসটা সার্ভ করে নিয়েছি। তো আসলে বক বা হাঁসের মাংস এগুলো কিন্তু একটু কালো ভুনা খেতেই বেশি ভালো লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।